স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর চার ধরনের চ্যালেঞ্জে পড়বে দেশ। বছরে শুল্ক সুবিধা হারানো লাগাতে লাগতে পারে আট বিলিয়ন ডলার। সংকট মোকাবিলায় এখন থেকেই কাজ করার পরামর্শ অর্থনীতিবিদদের। নাঈম কামালের রিপোর্টে বিস্তারিত।
দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর থাকবে না ডব্লিউটিওর সুযোগ সুবিধা, হারাতে হবে জিএসপি, চ্যালেঞ্জ বাড়বে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং আঞ্চলিক বাণিজ্য উন্নয়নে। এক্ষেত্রে দেশীয় পণ্যের উপর শুল্ক বসবে নিয়মিত হারে। যদিও ইউরোপীয় ইউনিয়নে জিএসপির আওতায় শুল্ক সুবিধা থাকবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। ডব্লিউটিওর প্রতিবেদন বলছে, বাড়তি শুল্কের কারণে বছরে বাংলাদেশের রপ্তানি কমতে পারে সাড়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এজন্য দূরদর্শী পরিকল্পনা, নীতিগ্রহণ এবং স্বল্প সময়ে বাস্তবায়নে সরকারকে এখন থেকেই কাজ করার পরামর্শ অর্থনীতিবিদ ডক্টর মাশরুর রিয়াজের।
আমাদেরকে মেন্টালি অ্যাকসেপ্ট করে নিতে হবে যে LDC গ্র্যাজুয়েশন হয়ে যাচ্ছে, এটা ছাব্বিশে হোক আর সাতাশেই হোক। এবং LDC গ্র্যাজুয়েশন হলে কি ধরনের অ্যাডজাস্টমেন্ট হবে আমাদের ট্রেড এনভায়রনমেন্টে, আমাদের ইকোনমিক পলিসি এবং আদার পলিসি এনভায়রনমেন্টে, সেটাও আমরা জানি এবং সেগুলো ঘটতে যাচ্ছে, এগুলো অবধারিত। এটাও আমাদের, আমার মনে হয়, মেনে নিতে হবে এবং মেনে নিয়ে সেটার জন্য প্রস্তুতি অনেক বছর আগেই শুরু করা দরকার ছিল, কিন্তু দেরিতে হলেও আমার মনে হয় এখনই শুরু করতে হবে।
ঝুঁকি মোকাবেলায় রপ্তানি কাঠামোকে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠা, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, আইসিটি খাতের উন্নয়ন, দারিদ্র্য নিরসন, বৈষম্য দূরীকরণ ও সুশাসন প্রতিষ্ঠার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তবে LDC থেকে উত্তরণের পর ওষুধ শিল্পে বড় সংকট তৈরি হবে বলে মনে করছেন অর্থনীতিবিদ ডক্টর তৌফিকুল ইসলাম খান।
বড় চ্যালেঞ্জটা হবে হলো আমার, আমি মনে করি যে আমার ওষুধ শিল্পের ক্ষেত্রে। সেই জায়গাটাতে আমার মেধাস্বত্ব আইনের জন্য কতখানি আমার মনোযোগ দিতে হবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ সামনের দিকে। আমরা দীর্ঘদিন স্বল্পোন্নত দেশের ভিতরে ছিলাম বলে আমরা কখনো অন্য দেশের সাথে দ্বিপাক্ষিক বা আঞ্চলিক চুক্তিতে যাই নাই। তো সেই জায়গায় চুক্তি করাটা আমাদের জন্য এখন জরুরি দরকার।
আশার দিক হচ্ছে, জাতিসংঘের দু হাজার চব্বিশ সালের ত্রিবার্ষিক মূল্যায়নে LDC থেকে উত্তরণ হয়েছে কিংবা হওয়ার পথে রয়েছে এমন দেশগুলোর মধ্যে টানা তিনটি মূল্যায়নের সব সূচকেই পাশ করেছে Bangladesh. Naim Kamal, G T V news, Dhaka.